মুসলমানের জানের জান আল কোরআনে আল কোরআন, কোটি প্রাণের একটি নাম আল কোরআনে আল কোরআন, মধুর বাণীর একটি নাম আল কোরআনে আল কোরআন, ভালোবাসি একটি নাম আল কোরআনে আল কোরআন।
সত্যপথের সত্যবাণী আল কোরআন, মানুষ গড়ার কারিগর এক আল কোরআন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ কিতাব আল কোরআন, সেই কোরআনের করছে কারা অপমান। কোরআন শেখায় যুদ্ধ নয় শান্তি চাই, কোরআন হলো মানবতার পাঠশালা, কোরআন শেখায় সর্বধর্মের মানবিক, কোরআন নিয়ে কার হলো ব্যথা জ্বালা।
মুসলমানের জানের জান আল কোরআনে আল কোরআন, কোটি প্রাণের একটি নাম আল কোরআনে আল কোরআন, মধুর বাণীর একটি নাম আল কোরআনে আল কোরআন, ভালোবাসি একটি নাম আল কোরআনে আল কোরআন।
এই ভারতের অংশ মোরা মুসলমান, দেশ স্বাধীনে দিলাম লাখো বলিদান, কোরআন কারুর শত্রু নয় মিত্র সে, কোরআন নিয়ে সইব না রে অপমান। সাম্প্রদায়িক শত্রু যারা নিপাত যাক, সংবিধানের ধ্বংসকারী নিপাত যাক, কোরআন নিয়ে মাথা ব্যথা আজ কেন, কোরআন নিয়ে বিবাদকারীর ভাঙব হাত।
মুসলমানের জানের জান আল কোরআনে আল কোরআন, কোটি প্রাণের একটি নাম আল কোরআনে আল কোরআন, মধুর বাণীর একটি নাম আল কোরআনে আল কোরআন, ভালোবাসি একটি নাম আল কোরআনে আল কোরআন।
1400 বছর ধরে আল কোরআন এই পৃথিবীর চারিদিকে বিরাজমান, জ্ঞানী গুণী বিজ্ঞানীরা এর প্রেমে আনলো ইমান, গাইল তারা জয়গান। কোরআন নিয়ে করছে যারা মিথ্যাচার, ধর্ম নিয়ে করছে যারা বিভাজন, মোকাবিলা করতে হবে আজ তাদের, শহর নগর কাঁপিয়ে তোলো আন্দোলন।
মুসলমানের জানের জান আল কোরআনে আল কোরআন, কোটি প্রাণের একটি নাম আল কোরআনে আল কোরআন, মধুর বাণীর একটি নাম আল কোরআনে আল কোরআন, ভালোবাসি একটি নাম আল কোরআনে আল কোরআন।